হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমিও ভালো আছি। এই দোকানে অনেক সুন্দর সুন্দর এক্সপোর্টের জিনিসপত্র পাওয়া যায়, ছেলেদের কালেকশন, গেঞ্জি, প্যান্ট, শার্ট, হ্যাঁ, পোলো শার্ট সব কিছুই পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর। সুমন এই দোকান থেকে প্রায় জিনিসপত্র কেনে, তবে আজকে সুমন কিনবে না, আব্বু এসেছে আমার বাসায়। আব্বু গতবার এসেও দুই তিনটা গেঞ্জি কিনে নিয়ে গেছিলো, অনেক পরে আরাম আর অফিসও করা যায়, এই জন্য আবার বলছে আমাকে দু একটা এখান থেকে পছন্দ করে কিনে দাও, এই জন্যই এসেছি। তবে আব্বুর সাইজে মিলতেছিল না, দোকানদার ভাই বলতেছিল যে হচ্ছে সব সাইজের আছে, একটু ওয়েট করেন। ওনার দোকান তো উনি খুঁজে খুঁজে ঠিক সাইজে বের করে দেয়। অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই যে আব্বু এটা নিয়েছে, দামে বেশি হলেও জিনিসগুলো খুবই ভালো। এখন আমরা চলে যাচ্ছি একটু বাজারের মধ্যে। আমার আব্বুর ছেলের বউ নাকি লইট্টা মাছ খেতে চেয়েছে, এই জন্য সে বাজারে এসেছে লইট্টা মাছ কেনার জন্য। আমাদের পাবনাতে আবার লইট্টা মাছ পাওয়া যায় না। আব্বু দুপুরের পরে এসেছে একটু রেস্ট নিয়ে, সন্ধ্যার পর পরে বলছে যে চলো, তোমার ভাবি লইট্টা ফ্রাই খেতে চেয়েছে, তো চলো লইট্টা মাছ কিনে নিয়ে আসি। এই জন্য বাজারে অনেক জায়গায় খুঁজতেছি, লইট্টা মাছ পাচ্ছি না, কারণ সব সময় আবার সব দোকানে লইট্টা মাছ থাকে না, কিছু কিছু দোকানদার আনে আবার কিছু কিছু সময়। যাই হোক, আজকে ভাবতেছি যেন লইট্টা মাছটা পাই, কারণ আব্বু তো থাকবে না, কালকেই চলে যাবে। আজকে কেনা না হলে আর কেনা হবে না। আব্বুর ছেলের বউ খেতে চেয়েছে, ঢাকা শহর তছনছ করে হলেও এই লইট্টা মাছ কিনে নিয়ে সে বাড়ি যাবে। যাই হোক, এই তো পেয়ে গেছি এক জায়গায়। এখানে কেমন যেন লাগছে লইট্টা মাছ দেখে পছন্দ হচ্ছে না। আসলে ঢাকা শহরের বাজারের মাছগুলো দেখেই পছন্দ হয় না, কবে কার মাছ কবে বিক্রি করে, আইস দিয়ে দিয়ে রাখে। আমার তো একেবারেই কেমন লাগে। আমি এখান থেকে মাছ কিনতামই না, বাড়ি থেকে সব মাছ কিনে নিয়ে আসতাম। প্রথম দিকে বেশি হতো, কিন্তু এখন উপায় না পেয়ে এখান থেকেই কিনি। হুটহাট প্রয়োজন হয় এখান থেকেই কিনতে হয়। এত আইস দিয়ে রাখছে মাছগুলো, মাছগুলো তো খুবই খারাপ অবস্থা। তবে এই রুই মাছগুলো দেখছি এখানে পানির মধ্যে দিয়ে রাখছে। মাছটা একটু তাজা ছিল, তাজা বলতে একেবারে লাফাচ্ছিল। পানির মধ্যে থেকে একটা তুলে রুই মাছ নিলাম। মাছ নিয়ে এখানে কুটতে দিয়েছি, কারণ এই মাছগুলো কুটতে খুবই ঝামেলা। আমি বাসায় ছুরি দিয়ে কাটাকাটি করি, বড় মাছ তো ধারালো বটি লাগে, তাছাড়া তো কোটা যায় না। আর এখানে সুন্দর করে ওরা পিস পিস করে কেটে দেবে। বাসায় কাটতে পারি আমি মাছ, তারপরেও কেমন যেন রাতের বেলা তো মাছ কাটতে ইচ্ছা করতেছে না, নিয়ে গিয়ে ফ্রিজে ঢোকাবো। আমার আগে মগবাজার বাসা ছিল, ওই সময় আমরা কারণ বাজার থেকে বাজার করতাম। তখন দেখতাম লাশ ভাই ফ্রিজার গাড়ি করে মাছ নিয়ে আসছে আর মাছ নামাচ্ছে। ওইগুলো দেখে আমার একটুও মাছ কিনতে ইচ্ছে করতো না, কিনতামও না মাছ, আমি বাড়ি থেকেই মাছ কিনে নিয়ে আসতাম।
যাই হোক, এই লইট্টা মাছ পেয়ে গেছি। এই লইট্টা মাছগুলো ভাবছিলাম যে এক দুই কেজি নিবে আমার আব্বু, এখন বলতেছে না পাঁচ কেজি নাও, পাঁচ কেজি লইট্টা ফ্রাই করে খাবে। আল্লাহ, আমি তো অবাক। আমার আব্বু যখনই বাজার করে কোনো সময় এক দুই কেজি মাছ কিনে না, পারলে অনেক করে মাছ কিনে, যে মাছই কিনুক না কেন ওই পাঁচ সাত কেজি করে কিনবে। আবার সবজি যদি কিনে সেই সবজিও চার পাঁচ কেজি করে কিনবে। এরকম মানে বাজার করতে গেলে বস্তা ভরে বাজার করে নিয়ে আসে। এখন নিয়ে যেতে সমস্যা হবে যেন অল্প করে তার কাছে পাঁচ কেজি। এই মাছআলা আবার একেবারে এক প্যাকেটে পাঁচ কেজি দিয়ে দিচ্ছে। বললাম যে এক কেজি করে প্যাকেট করেন তাহলে ভালো হবে। উনি আস্তে আস্তে এক কেজি করে প্যাকেট করে দিচ্ছে, তবে একটাতে তিন কেজি মেপে দিয়েছে। নিয়ে যেতে খুবই সমস্যা হবে। কালকে যেহেতু আব্বু চলে যাবে, এখন আইস যদি ভালোভাবে না জমে তাহলে তো নিয়ে যেতেও সমস্যা হবে। এই মাছআলা মামা তো সেই খুশি যে মাছ বিক্রি হচ্ছিল না, একেবারে পাঁচ কেজি বিক্রি করে দিয়েছে। যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।